আজকের রেসিপি হলো চিকেন মেথি পরোটা। পরোটা সাধারণত আমরা সবাই ভালোবাসি, তবে আজকের এই পরোটাটা একটু অন্য স্টাইলে বানাবো, যেটা খেতে আরও দুর্দান্ত হবে। চলো তাহলে কথা না বাড়িয়ে ঝটপট রান্নাটা শুরু করা যাক। পরোটা বানানোর জন্য প্রথমেই আমরা ময়দাটাকে মেখে নেব।
আমি এখানে 800 গ্রাম ময়দা নিয়েছি। এর মধ্যে ময়ামের জন্য 2 টেবিল চামচ মতো সাদা তেল আর 2 চামচ মতো লবণ দিয়ে দিলাম। এই উপকরণগুলো ময়দার সাথে খুব ভালো মতন মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প করে জল দিয়ে ময়দার ডোটা রেডি করব। ঠিক যেমন ময়দার ডোটা রেডি করি সেরকম না, ময়দাটা এমনভাবে মাখবো যাতে ময়দার ডোটা একটু স্টিকি থাকে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো ময়দাটা কিভাবে রেডি করেছি। ব্যাস, এবারে এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। আর ততক্ষণে পরোটার পুরটা রেডি করব। আর তার জন্য যেসব জোগাড়গুলো আমার দরকার সেগুলো করে নেব। এখানে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি 9 থেকে 10টা মতো কাঁচা লঙ্কা, একটা ছোট সাইজের রসুনকেও ছাড়িয়ে রেখেছি, আর ওই 20 থেকে 25 গ্রামের মতো আদা। এবারে এই আদা, রসুন আর লঙ্কাটাকে একসাথে মিক্সিং জারে নিয়ে পেস্ট করে নেব। এবারে একটা বাটিতে 3 চামচ মতো টক দই নিয়ে খুব ভালো মতন সেটাকে ফেটিয়ে নেব।
তবে টক দইটা ফেটানোর সময় আমি কিন্তু এখানে সামান্য একটু লবণ দিয়ে ফেটিয়েছি।
আর লাগছে বেশ খানিকটা কাসুরি মেথি। এখানে 10 গ্রাম মতো কাসুরি মেথি রয়েছে। সমস্ত উপকরণ কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর যে মেন ইনগ্রিডিয়েন্টটা লাগবে সেটা হচ্ছে চিকেন। এখানে আমি 800 গ্রাম বোনলেস চিকেন নিয়ে খুব ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবারে কড়াইতে 90 থেকে 100 গ্রামের মতো তেল দিয়ে দিলাম। আমি এখানে সর্ষের তেলই ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে সাদা তেলেও এটা করতে পারো। তেলটা খুব ভালো মতন গরম হয়ে এলে কুচনো পেঁয়াজটা দিয়ে দেব। এবারে পেঁয়াজটা তেলের মধ্যে একবার নেড়ে নিয়েই দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। তবে সম্পূর্ণটা নয়, যতটা কাসুরি মেথি নিয়েছিলাম তার অর্ধেকটা এভাবে হাতের মধ্যে একটু ঘষে দিয়ে দেব। কাসুরি মেথি আর পেঁয়াজ দুটোকেই তেলের মধ্যে একসাথে ভেজে নেব।
আর পেঁয়াজটা যখন সফট হয়ে আসবে সেই সময় দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, রঙের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। তবে লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি কিন্তু টক দইয়ের মধ্যেও খানিকটা লবণ অ্যাড করেছিলাম। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি।
পেঁয়াজের সাথে এই গুঁড়ো মশলাগুলো খুব ভালো মতন কষিয়ে নিতে হবে। গুঁড়ো মশলাগুলো 1 থেকে 1.5 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েই এবারে অ্যাড করে দেব আদা রসুনের পেস্টটা। পেস্টটা আমি 2.5 চামচ মতো ব্যবহার করেছি। এবারে এই মশলাটা খুব ভালো মতন কষাতে হবে, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে গিয়ে মশলা থেকে ভালো মতন তেল ছেড়ে আসবে ততক্ষণ কিন্তু মশলাটা কষিয়ে নেব। দেখো মশলার থেকে কি সুন্দর তেল ছেড়েছে। এই পর্যায়েই কিন্তু আমরা চিকেনটা অ্যাড করব।
মশলার সাথে চিকেনটাকেও কিন্তু 2 থেকে 3 মিনিট খুব ভালো মতন কুক করব। আর তারপরেই অ্যাড করব ফেটিয়ে রাখা টক দইটা। আর টক দইটা দিয়ে একবার ভালো মতন মিশিয়ে নিয়েই ঢাকা দিয়ে দেব।
10 মিনিট পর ঢাকনা খুললেই দেখবে চিকেন থেকে অনেকটা জল বেরিয়েছে। এই জলেই কিন্তু চিকেনটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। তাই চিকেনটা আবারও একবার ভালো মতন মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করলে চলবে না, হাই টু মিডিয়ামেই রাখতে হবে। আর আবারও 10 মিনিট এভাবে ঢাকা দিয়ে কুক করলেই দেখবে চিকেনের যে জলটা বেরিয়েছিল সেটা সম্পূর্ণটাই রিডিউস হয়ে গেছে আর চিকেনটাও প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। আর চিকেনের এই পুরটা অনেকটা শুকনো শুকনো হয়ে এসেছে। চিকেনটা আবারও হাই ফ্লেমে 2 মিনিট কুক করে নিয়ে ওপর থেকে হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর বাকি যে কাসুরি মেথিটুকু ছিল সেটুকু দিয়ে দেব। আর কাসুরি মেথির সাথে চিকেনটা আবারও খুব ভালো মতন মিশিয়ে নিলেই কিন্তু চিকেনের পুরটা আমাদের একদম পারফেক্টলি রেডি। স্যান্ডউইচের ভেতরে এই পুরটা ব্যবহার করলেও কিন্তু দারুণ খেতে লাগে। পুরটা নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব আর ততক্ষণে ময়দার লেচিগুলো বানিয়ে নেব। দেখো ময়দাটাও কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার এই ময়দার ডোটা থেকে লেচিগুলো কেটে নেব। এই পরোটাটা বানানোর জন্য কিন্তু লেচিগুলো বেশ অনেকটাই বড় করতে হবে। নর্মাল পরোটা বানানোর জন্য আমরা যেরম সাইজের লেচি কাটি, এটাতে ঠিক তার ডবল, মানে এই পরোটার লেচিটা দুটো নর্মাল পরোটার লেচির সমান। লেচিগুলোও রেডি করে নিয়েছি। এবারে কিন্তু আমরা পরোটাটা ভেজে নেব।
তার জন্য কড়াইতে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। আর এদিকে একটা করে লেচি নিয়ে লেচির মধ্যে বেশ কিছুটা করে চিকেনের পুর ভরে দেব। তারপর মুখটা ভালো মতন বন্ধ করে হালকা হাতে কিন্তু ময়দার সাহায্যে পরোটাগুলো বেলে নেব। তবে এটা খেয়াল রাখতে হবে, পরোটাগুলো বেলার সময় কিন্তু খুব বেশি চাপ দিয়ে একদমই বেলা যাবে না, একদম হালকা হাতে বেলতে হবে। এবারে পরোটাটা ফ্রাইং প্যানে শুকনোই এপিটোপিট সেঁকে নিয়ে তারপরে তেল দিয়ে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আর একই রকমভাবেই কিন্তু সমস্ত পরোটাগুলো ভেজে নেব। চিকেনের পুরটা বানিয়ে কিন্তু তোমরা চাইলে পরোটা না বানিয়ে মোগলাইও বানিয়ে ফেলতে পারো। পুরটা এতটাই টেস্টি হয় খেতে যে পুরটার জন্যই কিন্তু স্বাদটা অনেক বদলে যায়। আর এটা এত দুর্দান্ত লাগে খেতে যে বলে বোঝাতেই পারবো না তোমাদের। সত্যি বলছি, খুবই ভালো হয় খেতে, তোমরা অবশ্যই ট্রাই করো। আর একবার বাড়িতে বানালেই বুঝতে পারবে যে সত্যি সত্যি এটা কতটা টেস্টি। না বানালে কিন্তু একদম মিস করে যাবে। এই পরোটার সাথে কিন্তু কোনো রকম সাইড ডিশের দরকার হয় না। তবে আমি টমেটো কেচাপ আর মেয়োনিজের সাথেই সার্ভ করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আবার কথা হবে তাহলে নেক্সট দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজ আসি, টাটা।